Purulia Mirror এ সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজ পুরুলিয়ার মফস্বল থানার অন্তর্গত এমভিআই সিধু কানু বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে যে এমভিআই টেস্টিং গ্রাউন্ড, সেই টেস্টিং গ্রাউন্ডে আজকে যে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হয়েছে পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে, সেই ড্রাইভিং লাইসেন্স মেলা সরাসরি তুলে ধরার উদ্দেশ্যে আজকে আমরা লাইভে এসেছি।
সিধু কানু এলাকায়
এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হয়েছে, সেই ড্রাইভিং লাইসেন্স মেলাতে আজ মফস্বল থানার যে সমস্ত এলাকাগুলি রয়েছে সকলের জন্য এখানে ড্রাইভিং লাইসেন্স করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে। আর তার জন্য এখানে কাতারে কাতারে মানুষ এখানে লাইন দিয়েছেন। এখানে সেই ভিড়টাও আপনাদের কাছে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এখানে মফস্বল থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষেরা এসে উপস্থিত হয়েছেন। যারা ড্রাইভিং যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তারা এখানে উপস্থিত হয়েছেন নিজেদের লাইসেন্স করানোর জন্য। এখানে সেই সিধু কানু বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডের সন্নিকটে যে এমভিআই টেস্টিং গ্রাউন্ড, অর্থাৎ যেখানে ড্রাইভিং টেস্টিং করা হয় লাইসেন্সের জন্য, সেই গ্রাউন্ডে এখানে লাইসেন্স তৈরি করার যে আজকে উদ্যোগ, অর্থাৎ লাইসেন্স বানানোর যে অফিসিয়াল কাজ, সেই অফিসিয়াল কাজ এখানে শুরু হয়েছে। পুরুলিয়া জেলা পুলিশের তরফ থেকে জানা যাচ্ছে যে আজ এবং কাল এই ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স মেলা চলবে এবং আজ তার প্রথম দিন, এবং প্রথম দিনে কাতারে কাতারে মানুষের ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে।
তার প্রথম দিন
সেই মানুষের লাইন আপনাদের কাছে সরাসরি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই এসছেন বিভিন্ন জায়গা থেকে। সরাসরি তাদের কাছে চলে যাব, তারা কি বলছেন। দাদা, কি বলবেন আজ এখানে লাইসেন্স করাতে এসছেন?
এখানে আমাদের ড্রাইভিং লাইসেন্স হচ্ছে আজ, আর ফ্রিতে হচ্ছে, দুদিন ধরে হবে, আজকেও হবে, কালকেও হবে। আজ লান উদ্যোগ ধন্যবাদ জানাবো, খুব ভালো করছে, গরিবের কাজে লাগছে।
উদ্যোগ উদ্যোগটাকে কি বলবেন? ভালো করে
আমার নাম আলোক কুমার ওঝা।
মফস্বল বাদে অন্য যেসব থানা এসছেন, আমি অনুরোধ করব আপনারা
কি নাম আপনার?
আলোক কুমার ওঝা,
কোত্থেকে এসছেন?
দয়া করে এর পরে আমাদের ইয়ে ইয়ে করবেন বা
দুমদুমি গ্রাম থেকে।
পুরুলিয়া মফস্বল থানার যে সকল এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলি যে সকল মানুষ আছে তারা সরাসরি এই ক্যাম্পে।
আগামীকালের দিনটা এভেল করার চেষ্টা করুন। কারণ কেন আমরা মফস্বল থানার জন্য আজকে ব্যাপারটা রেখেছি প্রাথমিকভাবে, যেহেতু ভিড়টা বাড়ছে, যে থানাকে মেনলি ডাকা হয়েছে সেই থানাকেই আমরা বেশি গুরুত্ব দেব।
এখানে জানা যাচ্ছে আজ এবং কাল এই ড্রাইভিং লাইসেন্স মেলা চলবে এবং এখানে এই দুদিন বিশেষভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে পুরুলিয়া মফস্বল থানার যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তারা এখানে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
বাকি থানা এই নয়, আমরা এই প্রোগ্রাম এখানে এখন আমাদের আজ আর আগামীকালের প্রোগ্রাম। আপনারা আপনারা এখানে আসছেন কেন? আপনারা এই গার্ডরেলের দাঁড়িয়ে থাকুন দয়া করে।
এবং আজকেই সরাসরি লার্নার হাতে তুলে দেওয়া হবে।
আর অযথা এই চিৎকার চেঁচামেচি করবার দরকার নেই। এই নয় যে আপনি কোনোদিন লাইসেন্স করতে পারবেন না, আপনি আরটিও অফিস থেকেও করতে পারবেন।
এখানে সরাসরি তাদের হাতে লার্নার লাইসেন্স লার্নার সেই লাইসেন্স লার্নার প্রাপ্ত করতে পারবেন।
এখানে যদি ধৈর্য না ধরে আপনারা বাড়ি চলে যেতে পারেন, চেঁচামেচি করবেন না, পুলিশের প্রোগ্রাম আছে, অযথা ডিস্টারবেন্স করবেন না।
এখানে যারা লাইসেন্সের লাইসেন্স বানানোর উদ্দেশ্যে এখানে এসছেন,
এবং এই জন্য আমরা একটা থানাকেই ডেকেছি। ধৈর্য ধরুন, আপনার আমরা বিকেল চারটে পর্যন্ত করবো, আগামীকালও এই প্রোগ্রাম আছে। এবং এই এই নয় যে জেলা পুলিশ এই একটা প্রোগ্রামে থেমে যাবে, এরপরে প্রোগ্রাম হবে। এবং আপনি যদি নাও করতে পারেন, আপনার জন্য আরটিও অফিসের দরজা খোলা আছে। এরকম কিছু ব্যাপার নেই যে আপনি কোনোদিন আপনার লাইসেন্স পাবেন না।
এখানে সরাসরি সেই জায়গায় চলে যাব যেখানে লাইসেন্স লার্নার বানানোর কাজ চলছে।
সেই জন্য ধৈর্য ধরে থাকুন, অযথা নিজেরা এত উত্তেজিত হবেন না, চেঁচামেচি করবেন না।
দেখতে পাচ্ছেন সেই লাইন।
চেঁচামেচি করে অযথা এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করবেন না।
এখানে সরাসরি গিয়ে লক্ষ্য করতে পারছেন যে এখানে যারা লাইসেন্স বানানোর উদ্দেশ্যে এখানে যারা এসছেন তারা এইখানে নিজের ডকুমেন্টস ভেরিফিকেশান করছেন, অর্থাৎ ডকুমেন্টস জমা করছেন। এবং এখান থেকেই জানা যাচ্ছে যে সরাসরি লার্নার, যে ড্রাইভিং লাইসেন্স লার্নার, সে এখান থেকেই পেয়ে যাচ্ছেন তারা। এখানে পুরুষদের পাশাপাশি এখানে মহিলারাও রয়েছেন এখানে, যারা লাইসেন্স বানানোর জন্য এসছেন।
সবার কাছে আন্তরিক অনুরোধ জানাই, স্যারের বক্তব্য আপনারা শুনলেন, আপনারা একটু ধৈর্য ধরুন। আপনারা ভাববেন না যে এই ক্যাম্প এখানেই শেষ হয়ে যাবে আগামীকাল পর্যন্ত। ধারাবাহিকভাবে এই ক্যাম্প বিভিন্ন থানায় চলবে পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে এবং পুরুলিয়া জেলা পুলিশ এবং পুরুলিয়া জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে
এখানে যারা মহিলারা এসছেন তাদের কাছে সরাসরি চলে যাওয়ার চেষ্টা কর। আচ্ছা দিদি, কি বলবেন এই পুলিশের উদ্যোগকে?
বুঝতে পারলাম না।
বিভিন্ন থানায় ধারাবাহিকভাবে ড্রাইভিং
পুলিশের উদ্যোগে কি বলবেন?
যাদের লাইসেন্স হয়নি তাদের জন্য একটা সুযোগ করে দিচ্ছে, যাদের যাদের লাইসেন্স হয়নি তাদের জন্য।
লাইসেন্স দেওয়ার জন্য বিভিন্ন কর্মসূচি নেওয়া হবে। আপনাদের কাছে আন্তরিক অনুরোধ, আপনারা ধৈর্য ধরুন।
পুলিশের প্রতি কি বলবেন কি বলবেন
পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা এরকম একটা সুবিধা করে দেওয়ার জন্য সাধারণ মানুষের জন্য।
আপনাদের আন্তরিক সহযোগিতা একান্তই কাম্য।
কোত্থেকে এসছেন,
আমি টাউন থেকে এসেছি, চাইনা মাহাতো।
কি নাম?
অ্যাড্রেস জিজ্ঞাসা করেন না, ঝামেলা হয়ে যাবে এখন বলে দিচ্ছি। কেন বলতো? আমি টাউন থেকে।